আসসালামু আলাইকুম গাইস। তো সকাল সকাল আমার কবুতরগুলোকে আবার খাবার দিয়ে দিলাম। মাশাআল্লাহ, সবগুলা কবুতরই নামছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখতে ওয়াও লাগতেছে, অনেক সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাইস, অস্থির গাইস। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। কবুতর পালতে হলে কবুতরের ধৈর্য লাগবে, ধৈর্য সহকারে কবুতর পালতে হবে। একটা দুইটা আনলাম, খেয়াল রাখলাম, খেয়াল রাখলাম না, কিছু করলাম না, এটার লেগা তা হবে না। সব সময় খেয়াল রাখতে হবে কবুতরের কী অবস্থা, কী খাবার, কী খাবার দিতে হবে, কোন সময় কী করতে হবে, কী কাজ করতে হবে, সব খেয়াল রাখতে হবে। তারপরে গিয়ে আপনার কবুতর হইব। তো মাশাআল্লাহ, আমার সবগুলো কবুতরই খাবার খেতে নামছে, আলহামদুলিল্লাহ। তো গাইস, তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে আমার কবুতরগুলো, দেখতেছে আপনারা, খুবই সুন্দর লাগতেছে, সবগুলো নামছে খাবার খাইতে, আলহামদুলিল্লাহ। সবগুলো কবুতর সুস্থ আছে আর অনেক সুন্দর। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন।